গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো স্নান টান পুজো টুজো সব হয়ে গেছে, চাটাও খাওয়া হয়ে গেছে। এবার কি রান্না হবে তার তোড়জোড়। আর আজকেও তো বৃহস্পতিবার, ভেজের ব্যাপার, তো আমাদের তো সেই সমানে শুধু ভেজই চলছে। দণ্ডপাটবাবুও তাই বলছে, এসে থেকে তোমাদের শুধু ভেজ খাচ্ছই বেশি। তো চলো কী আর করবো, এবার রান্নাবান্নার ব্যবস্থা। সকাল সকাল এই যে বাজার পাঠিয়ে দিয়েছে, মোচা, পিচে কলা, এগুলোই আজকে হবে।
মাছ করি।
কারণ এই কলা গাছের এই তিনটে জিনিস আমার খুব ভালো লাগে, মোচা, থোর আর কলা। তো এগুলো তো ওখানে পাওয়া যায় না, তো এই কারণের জন্য মা সবসময় আমি এলেই আগে এইগুলোর ব্যবস্থা করে। তো আর এবারের মতো লাস্ট খাওয়া আজকেই, তো ওই জন্য মোচাটা কলাটা সবই হবে। চলো করতে থাকি কাজ, রোদ্দুর তো বেরোচ্ছে, তাড়াতাড়ি কাজগুলো সারি। রান্না বান্না মোটামুটি কমপ্লিট করেই নিয়েছি। তো আর এবার একটু ভাবছি, মানে ভাতটা শুধু বাকি আছে, তরকারি টরকারি হয়েই গেছে। তো ভাবি একটু ব্যাগটা সেই ফাঁকে গুছিয়ে নিই, কারণ আর টাইম নেই, ব্যাগগুলো গুছাতে হবে এবার, সব থেকে টাফ কাজ। তো আসার আগে এক মাস আগে থেকে সব কিছু গোছানো হয়ে যায়, কিন্তু যাওয়ার সময়টাই টাফ। ব্যাগগুলো এবার একটু গোছানো স্টার্ট করি, সব থেকে বাজে কাজ। আসার সময় যতটা ইন্টারেস্ট নিয়ে হয়, যাওয়ার সময়টা ঠিক ভালো লাগে না, কিন্তু তবু করতে হবে, কিছু করার নেই। জামা কাপড় ভাঁজ করতে করতে এই দেখো, এটা হচ্ছে আমার ফুলশয্যার ব্লাউজ, দু হাতে, দেখেছেন হাতাটা দেখো, এখন মানে দেখো আর ঢুকবে না, বুঝতে পারছো তখন কতটা রোগা ছিলাম। ব্লাউজটা জামা কাপড়ের সময় ব্লাউজটাও বেরিয়ে এসেছে। হাতাটা দেখো, বডিটা, এটা হচ্ছে বডিটা ছিল, ছোট্ট বাচ্চাদের মানে মতো একদম একটুখানি। ছেলে এটা বাঁধিয়েছে, একটা ছেলের পিকচার মনি এটা দিয়েছিল মানে জন্মদিনের গিফট, তার একটাতে ওর ছবি রেখেছে আর একটাতে আমাদের
এরকম খেলে এরকম করেছে না, কথা বলবো না।
এটা কোনোদিন ভাবিনি এইভাবে ফুটো করে ওকে নিয়ে যেতে হবে। এটা দুটো করেছিলাম, একটা মায়ের জন্য, মায়ের ঘরে থাকবে, আর একটা আমার, তো এটা আমি নিয়ে যাব। মানে স্যার আগেও কোনোদিন ভাবিনি যে এইভাবে নিয়ে যেতে হবে জিনিসটা আমাকে। এটা আমার ওখানে গিয়েই তোলা, আমার ওখানে আগের বারে একবার গিয়েছিলাম, তখনই এটা তোলা। আচ্ছা।
কোথায় রাখবো? কি আছে টিফিন কৌটো?
রাগ রাগ, আমি জানি কি আছে।
চলো।
এটা কি করবো বলতো, সেই ভেতরে নিয়ে নেবো, জামা কাপড়ের ভেতরে, জামা কাপড়ের ভেতরে নেবো।
হুম,
হ্যাঁ, নাহলে ধাক্কা এ হতে পারে।
জামা কাপড়।
এরকম থাক, তাহলে গামছা নিয়ে বাথরুমে সোজা ঢোক। এইটা এরকম থাক, এটা কিছু হবে এরকম থাকলে? এটা ওখানে একটা প্যান্ট আছে, হাফ প্যান্টটা তোর দে তো, হাফ প্যান্টটা দে ওখানে। ওইটা নয়, সেইটা দে।
ভুলে গেছি।
বসে বসে দুজন গেমে ব্যস্ত। তো এখন 7টার মতো বাজে, আর একটু মায়েদের বাড়ি যাব। সন্ধ্যাবেলাটা ভালোও লাগে না, আর তারপর কালকের দিনটাই তো আর আছে, তো বৌদির সঙ্গে দেখাও করবো। তো সকাল থেকেই বৌদিরা ডাকছিল, তো যাইনি আর। চলো একটু ঘুরে আসি, ভালোও লাগবে, ভালো লাগছে না আজকে, একটু ঘুরে টুরেও আসি। আচ্ছা, এই জল আমাদের এখানে ছাড়া কোথাও পাওয়া যাবে না। ওখানে কি সেই সবুজ সবুজ জল, সেই কেমিক্যাল যে জলটা হয় না, সেই কেমিক্যাল জল।
ওদের সব কেমিক্যাল পাই।
ওই এখানে এলেই ফুচকাটা খাওয়া হয়।
এই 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 যে বলে পুদিনা পাতা যে জল সবুজ করে।
পুরো ঝিলের কাছে না ওটা?
লাইটের উল্টো দিক, ওদিকে কর।
ও, চলে এসেছি মায়েদের এখানে, আর এসেই তো ওই যে দেখলে ফুচকা নিয়ে এলাম। তা সেই আজকে ফুচকা আগে লাস্ট, এখানকার লাস্ট ফুচকা। তো ওখানে তো ফুচকা খাই না, কারণ ওখানে একটা কেমিক্যাল দেওয়া জল হয়, গ্রিন গ্রিন কালার, তো ওটা ঠিক ভালো লাগে না। আর আমাদের এখানে পুরো একদম তেঁতুল জলের হয়, তো এই টেস্টটা আলাদা জিনিস। তো লাস্ট আজকে খেয়ে নিই। ছেলে একবারে সাজিয়ে বসেছে, দোকান সাজিয়ে, তেঁতুল জল আর এই যে পুরো একদম ছোলা ভর্তি করা আলু মাখা আর ফুচকা। ঘড়ির কাঁটায় যে 10টা বাজে, আজকে একটু দেরিই হয়েছে আসতে। কথাটা তো বলতে বলতে বৌদি টৌদি সবাই রাগারাগি করছে, একদিন ওখানে থাকিনি একদিনও থাকিনি, সবাই বলছে। তাই এরকম করে এরকম করে যাচ্ছি চলে আসছি, বলছে কথা হয় না হয় না, তো কী আর করবো। যাক, এই জন্য আজ কথা বলতে বলতে সব দেরি হয়ে গেল। তো চলো এই ফিরলাম। এবার এখনও গোলুকে শোয়ানো হয়নি, গোলু বসে আছে, গোলুকে শোয়াবো, তারপর খাওয়া দাওয়া তো করেই এসেছি। চলো তো এবার একটুখানি কিছু গোছ গাছ করি, তারপরে শোবো, কারণ টাইম তো বেশি নেই, আর গোছ গাছ না হলে আর কি করে হবে। তো কাল তো আর টাইমে পাবো না, কালকে আবার ননদরা আসবে সব, তো কালকে আর টাইম পাবো না। তো আজকে একটু গোছানো গুছানোগুলো করে রাখতে হবে, যা হওয়ার কালকের দিনটাই তো আর টাইম। সব থেকে বাজে, মানে এত মনে পড়লেই এমন হচ্ছে, কি আর করবো, যেতে তো হবেই।